বড় দুঃখ নিয়ে বলছি, নাচের পরিবেশ ছেড়ে দিলাম, ড্যান্স হাঙ্গামার পরিবেশ ছেড়ে দিলাম, ইসলামী মঞ্চগুলো থেকে ইসলামী জলসার মাধ্যমে নারীদের আজকে বেহায়া তৈরি করা হচ্ছে, হচ্ছে কি না? গতকাল আমাদের গ্রামে গজল নাইট হয়েছে, আমি আসিনি, আসতে পারিনি, আমি এখানকার পরিবেশ কি ছিল জানি না, কিন্তু মোবাইলে ইসলামী পরিবেশ ক্লিক করলে দেখা যাক কেমন গজল হয়, ক্লিক করলে দেখা যাচ্ছে নারী পুরুষ অবাধ পরিবেশে সামনে বসে মহিলারা গজল শুনছে। 30 বছরের 35 বছরের যুবক শিল্পী গজল বলছে, যেটা শরিয়াতে সম্পূর্ণ হারাম। ইসলামী পরিবেশ থেকে হারামের শিক্ষা দেওয়া হচ্ছে, হচ্ছে কিনা? আমি ড্যান্স হাঙ্গামার পরিবেশ ছেড়ে দিলাম, নাচের পরিবেশ, নর্তকীদের পরিবেশ আমি ছেড়ে দিলাম, কিন্তু গজল নাইটের নামে, গজল নাইটের নামে যে পরিবেশ তৈরি হচ্ছে, একটা 30 বছরের ছেলে গজল বলছে, সেও সাজগোজ খুব সুন্দর, সামনে যে কটা যুবতী বসে রয়েছে, ঠিক শিল্পীদেরও টার্গেট যুবতীদের নিয়ে গজল বলা, মেয়েদেরকে আকর্ষণ করা। আমি কয়েকদিনে একটা ভিডিও দেখছিলাম, সম্পূর্ণভাবে মহিলারাই শ্রোতা। রাগ করছেন নাকি? রাগ হওয়াটা স্বাভাবিক, রাগ হওয়াটা স্বাভাবিক। তবে এটা বলে রাখি, এটা আমার রসুল্লাহ রেখে যাওয়া দিন ইসলাম নয়। এইভাবে রসুল দিনের কায়েম, দিনের পরিবেশ তৈরি করতে বলেননি। আর মন গড়া মজলিস করে, মন গড়া অনুষ্ঠান করে, শরিয়াতের বিরোধ কাজ করে আপনি রসুল্লাহ সুপারিশ পাবেন না। আপনি নয়, বক্তা শ্রোতা কেউ পাবে না। বড় দুঃখের সঙ্গে আরো বলছি, আরো বড় দুঃখের সঙ্গে বলছি, মহিলা তো শ্রোতা, সে তো এক গেল, একটা 16 বছরের 17 বছরের মহিলা শিল্পী গজল বলছে খোদ নবিয়ানা স্টেজে। ভাবতে পারছেন সমাজ কোথায়, জলসার পরিবেশ কোথায়? একটা 16 বছরের 17 বছরের মহিলা গজল বলছে খোদ নবিয়ানা স্টেজে, যে স্টেজে তারপরেই হয়তো এসার পর থেকে হয়তো আওলাদে মোজাদ্দেদ জামান জলসা করবে, যে স্টেজে বড় বড় আল্লামারও জলসা করবে, যে স্টেজে ভাষণ দেওয়া হবে যেখানে মহিলাদের পরিবেশ তৈরি করো না, যে স্টেজে ভাষণ দেওয়া হবে মহিলাদের বেপর্দা ঘোরা হারাম, সেই স্টেজে, খোদ সেই স্টেজে মহিলা শিল্পী দ্বারা গঠন হচ্ছে। কি সমাজ পরিবর্তন চাচ্ছেন?